আছে আমাদের এক একটা বন্ধু বিতু, আছে আমাদের এক একটা বন্ধু বিতু।
তো সেদিন আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আপলোড করেছিলাম কিভাবে মোবাইলের মাধ্যমে DSLR মতো ছবি ব্লার করবেন। তো সেই ভিডিওতে অনেক ভাই ব্রাদার কমেন্ট করেছেন যে কিভাবে আমাদের হাতে থাকা ফোনটির মাধ্যমে ভিডিও ব্লার করব। তো অনেকেই কমেন্ট করেছেন, তো আপনারা কমেন্ট করেছেন আর আমি দেব না তা কখনো হয়? তো চলুন কিভাবে হাতে থাকা ফোনটির মাধ্যমে আপনার ভিডিও DSLR মতো ব্লার করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করার জন্য সর্বপ্রথম আমাদের দরকার CapCut. CapCut প্রিমিয়াম হলে ভালো হয়। তো প্রিমিয়াম CapCut-এর জন্য আপনারা আমাকে কমেন্ট করতে পারেন বা আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে নিয়ে যেতে পারেন। তো সর্বপ্রথম আমাদের দরকার যে তো CapCut CapCut অ্যাপটি ওপেন করলাম। CapCut open করার পর আপনারা যে ভিডিওটা ব্লার করতে চাচ্ছেন সেই ভিডিওটা এখানে অ্যাডজাস্টমেন্ট করে নিন। তো নিউ প্রজেক্টে ক্লিক করার পর এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করুন। তো আমি এই ভিডিওটা সিলেক্ট করলাম। এই ভিডিওটা সিলেক্ট করার পর অ্যাড অপশনে ক্লিক করে অ্যাড অপশনে ক্লিক করে বাড়তি অংশ কেটে দেব ভিডিও। তো বাড়তি অংশ কেটে দেওয়ার পর ভিডিও এখানে চাপ দিয়ে এখানে ডুপ্লিকেট ডুপ্লিকেট অপশনটি ক্লিক করুন। ডুপ্লিকেট অপশনটি ক্লিক করার পর এখানে ডুপ্লিকেট অপশনটি ধরে এটা ওভারলেস করে নিন। ওভারলেস করার পর এটা চাপ দিয়ে এটা এর সাথে অ্যাডজাস্টমেন্ট করে নিন। তো অ্যাডজাস্টমেন্ট করার পর এই ভিডিও এটা এখান থেকে রিমুভ বিজি অপশন দিয়ে কি করে অটো রিমুভালে করে দিন। অটো রিমুভাল অটোমেটিক হয়ে যাবে। তো অটো রিমুভাল হওয়া শেষে এখন আমরা একটা ইফেক্ট সিলেক্ট করব। এখানে ইফেক্ট অপশনে যে ভিডিও ইফেক্ট, এখানে সার্চ বারে লিখবেন S O F T soft blur, এটা লিখে এখানে সফট ব্লার অপশনটি ক্লিক করুন।
বন্ধু বাঙ্গর আছে আমাদের এক একটা বন্ধু।
তো এটা একটু অ্যাডজাস্টমেন্ট করে নিচ্ছি। অ্যাডজাস্টমেন্ট করার পর
বন্ধু বাঙ্গর আছে আমাদের এক একটা বন্ধু।
এটা সুন্দর করে এটার সাথে অ্যাডজাস্টমেন্ট করে নিন। তো অ্যাডজাস্টমেন্ট করা শেষে একটু ফিল্টার লাগিয়ে দিচ্ছি। সুন্দর একটা ফিল্টার লাগিয়ে এটা অ্যাডজাস্টমেন্ট করে সম্পূর্ণ করে নিন। এখন ভিডিওটি দেখুন।
বন্ধু বাঙ্গর আছে আমাদের এক একটা বন্ধু বাঞ্চোত।
তো ভিডিওটি এখন অ্যাক্সেস করে নিই। এক্সপোর্ট করা শেষে গ্যালারিতে যাব। এখন এই যে ফাইনালি রেজাল্ট দেখতে পাচ্ছেন কি সুন্দর ব্যাকগ্রাউন্ড ব্লার হয়েছে।
আমাদের এক একটা বন্ধু পাঞ্চো।